নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এখানে প্রত্যেক বছরই মিলন মেলা বসে পুজোর আগেটা করে। তো এখন তো পুজোর আগে তো হয়েই গেছে, কিন্তু এবারে মিলন মেলার জায়গায় একটা অন্যরকম মেলা বসেছে, সেটাই প্রথমবার সোনামুখীতে শ্রাবণী মেলা। তো এর আগে একবার বসবো বলেছিল কিন্তু বসেনি, বাট এবারে এই প্রথমবার শ্রাবণী মেলা বসছে। তো এর আগে শ্রাবণী মেলা আমি শুনেছি বর্ধমানে হয়, আর কোথায় হয় আমি জানি না, আপনারা কমেন্ট করবেন যদি জেনে থাকেন। আর আমাদের এখানে শ্রাবণী মেলাই প্রথমবার, তো সেটাই আজকে দেখতে যাবো। অনেকদিন হলো বসেছে, আমি যেহেতু ভেলোরে ছিলাম সেহেতু দেখা হয়নি, অনেকদিন হয়ে গেল যাওয়া হয়নি বলে আজকে আমি প্রথমবার যাচ্ছি। তো আপনাদের সাথেও শেয়ার করব। চলুন, একটু সন্ধে হয়ে গেলেই যাব। তো চলুন একবারে আপনাদের সাথে শ্রাবণী মেলায় গিয়ে দেখা হচ্ছে, কী কী বসেছে সবই শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন।
আমাদের সোনামুখীতে মিউনিসিপ্যালিটির পাশে যে মাঠটা রয়েছে সেখানেই শ্রাবণী মেলা বসেছে। সোনামুখীতে যে কোনো উৎসবে মেলা যদি বসে তাহলে কিন্তু এই মাঠটাই বরাদ্দ থাকে। এই যেমন ধরুন কিছুদিন আগে রথের মেলা কিন্তু এখানেই বসেছিল। গত তিরিশে জুলাই থেকে তো এই মেলা আরম্ভ হয়েই গেছে, কিন্তু এবারে যেটা চমক দেখতে পাচ্ছি, মেলাটা বসেছে একটু অন্যরকম ভাবে, একটু অন্যরকম ভাবে লাইনগুলো দিয়ে সারি সারি দিয়ে বসেছে। বেশ ভালো লাগছে, সামনেটা অনেকটা ফাঁকা রয়েছে। এ তো আপনারা অনেকেই জানেন, মেলা মানে কিছু কিছু জিনিস তো কমন থাকবেই, কিন্তু তার মধ্যে এই মিলন মেলা বা শ্রাবণী মেলা যেটাই বলুন না কেন, আমার কাছে দুটোই একই হলো। এখানে কিন্তু ব্যাগের দোকান, জামা কাপড়ের দোকান, তারপর জুতো, বেডশিট, বেড কভার, এই বিভিন্ন ধরনের জুয়েলারি, অনেক ধরনের অনেক কিছু এই মেলাতেই কিন্তু পুজোর আগে নতুন নতুন দেখতে পাই সবকিছু। যেমন ধরুন এখানে যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব একশো টাকা করে। হ্যাঁ, এই বড় ব্যাগটাও কিন্তু একশো টাকাই দাম। বেশ সুন্দর না জিনিসটা? অনেকগুলো জিনিস কিন্তু একসাথে ধরবে একদিনে কোথাও যাওয়ার জন্য। এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে, এই মেলাতেই কিন্তু এগুলো কিনতে পাওয়া যায়, সব সময় সব জায়গা পাওয়া যায় না। আর এইখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেড়শো টাকা করে। মানে এই মেলাতে একশো, দেড়শো, দুশো, আড়াইশো, একদম সাড়ে তিনশো, চারশো অব্দি খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। এগুলোর কোয়ালিটি বলতে একটা কথা বলতেই পারি, আগের বছর আমি একটা খুব সুন্দর ব্যাগ নিয়েছিলাম, মোটটা একশো টাকা নিয়েছিল আমার কাছে। জিনিসটা এতটা সুন্দর, এখনো অবধি কিন্তু আমি খুব ভালোভাবে সেটা ইউজ করছি। আর এখানে এই ভ্যানিটি ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, দাদু কিন্তু পুজো করতে চলে এসেছে, সন্ধে যেহেতু হয়ে গেছে। আহ তো হ্যাঁ, যেটা বলছিলাম, এই ব্যাগগুলোর দাম কিন্তু সাড়ে তিনশো টাকা করে। মানে এখানে যতগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন সব সাড়ে তিনশো। তবে এই যে সবুজ ব্যাগটা, এটা কিন্তু সাড়ে তিনশো টাকা ওরা বলছে ঠিকই, কিন্তু আমার একটুখানি বেশি লাগলো দামটা। কারণ কলকাতায় আমরা যদি নিউ মার্কেটে যাই, সেখানে গেলে কিন্তু সেটা দুশো টাকায় আমরা পেয়েই যাবো, নাকি বলুন? আমি বলতে পারবো না, আপনারা হয়তো আমার থেকে ভালোই জানেন। আমি একবারই গিয়েছিলাম নিউ মার্কেট। আর এখানে যে বড় ব্যাগগুলো, এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে দাম। এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকার পক্ষে একদমই ঠিকঠাক। ওই যে দেখুন লেখা রয়েছে সাড়ে তিনশো টাকা, কলকাতার ব্যাগ আবার।
মেলাতে আসার পর যে জিনিসটা আমরা একেবারেই ইগনোর করতে পারি না সেটা হলো এই অ্যাক্সেসরিজ গুলো, মানে চুলের অ্যাক্সেসরিজ বলুন, হাতের, কানের, গলার যে কোনো অ্যাক্সেসরিজ। এখানে যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এগুলো আবার একটা করে নিলে তিরিশ টাকা, কিন্তু আপনি যদি জোড়া নেন তাহলে কিন্তু চল্লিশ টাকাই হয়ে যাবে। আর এখানে এই হেয়ার মানে চুলের মধ্যে খোপায় যে কাটাগুলো রয়েছে এগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, দামটা একটু বেশি বলছিল, সত্তর টাকা না আশি টাকা। বাকি যে এখানে যে বউগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাথার ক্লিপ, মানে প্রত্যেক বছর এখানে নতুন নতুন কিছু না কিছু ঠিক দেখতে পাই। যেটা বললাম আপনাদেরকে মিলন মেলা আমাদের এখানে বসে, এত সুন্দর লাগছে এই বউগুলো, পঞ্চাশ টাকা করে দাম। আমি তো একটা নেবই, আর আপনাদেরকেও দেখাচ্ছি আপনাদের কার কার কালেকশনে এই বউগুলো অলরেডি চলে এসেছে। আমি কিন্তু এখনো নিইনি, পুজোর জন্য নেবো। আর এখানে যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর না, এগুলো পঞ্চাশ টাকা করে দাম। হাতের যে ব্রেসলেট গুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেকক্ষণ ধরে দেখছিলাম, বেশ কিন্তু কিউট লাগছে বলুন। এগুলো কি সেই চাইনিজ ব্রেসলেট? আমি ঠিক নামটা জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করবেন তো, এগুলো কি নেওয়া যাবে? এখন মেলাটা বেশ কয়েকদিনই থাকবে বলছে। আর এই যে কানেরগুলো এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে দাম, বেশ সুন্দর না দেখতে, বেশ কিউট কিউট। আমি যদিও কানের কালেকশন রাখতে খুব ভালোবাসি, কিন্তু এখন আর কানের তেমন ভাবে পরা হয় না, হার তো তেমন গলায় পরাই হয় না, কিন্তু দেখতে কি দোষ বলুন। এখানে বেশ একটা ইউনিক হার দেখলাম, বেশ সুন্দর লাগছে না, একশো টাকা দাম বলছে। আর এই হারটার দাম আমি অবশ্য জিজ্ঞাসা করিনি, কিন্তু এটা আমি টিভিতে খুব দেখছিলাম, ট্রেন্ডিং বলতে পারি না কি বলুন তো, সে অসমিয়া টাইপের হারগুলো না। যাই হোক, এই ক্লিপগুলো আমার খুব ভালো লেগেছে, বেশ কয়েক জায়গাতেই দেখছি, কিন্তু ওই একটা নিলে তিরিশ টাকা, জোড়া নিলে আবার কুড়ি টাকা করে চল্লিশ টাকাতেই হয়ে যাবে। তবে হ্যাঁ, এবারে ওই বউগুলো যেগুলো বউ ক্লিপ আর এই যে ক্লিপগুলো নতুনত্ব উঠেছে। মেলার আরো একটা অংশে বাচ্চাদের এই সমস্ত চড়বার জিনিসগুলো রয়েছে, যেগুলো কিন্তু একেবারেই বাদ দেওয়া যায় না। এবারে আবার একটা জিনিস নতুন কি বসেছে, একটা ছোট্ট সুইমিং পুলের মতো করেছে, আর সেখানে বাচ্চারা কিন্তু খুব সুন্দর করে বোটিং করছে। এই জলটা কিছুদিন আগে অব্দিও পরিষ্কার ছিল, যেটা শুনলাম আমার বান্ধবী বলল, এখন কিন্তু জলটা ঘোলা হয়ে গেছে। আমি শুধু ওই বাচ্চাটার কথা ভাবছি ও কিভাবে জলটার মধ্যে ভেসে যাচ্ছে। বাচ্চাটা সাহস করে কি সুন্দর জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে দেখুন। আমার আবার জল মানে খুবই ভয়ের একটা জিনিস। আর পুরো মেলাটা কিন্তু ধারে ধারে এরকম ভাবে এত সুন্দরভাবে লাইন দিয়ে বসেছে। এবারে মেলাটা দেখে কিন্তু আমার বেশ গোছানো একটা ব্যাপার লাগছে, মানে যদি ভিড়ও হয় তাহলে কিন্তু এতটাও ভিড় হবে না যেটা দেখে মনে হবে যে একটা ঘিঞ্জি ঘিঞ্জি টাইপের ব্যাপার থাকে সেটা। আগের দিন আমার বান্ধবী এই একশো টাকার ব্যাগের দোকানটা থেকে একটা ব্যাগ নিয়ে গেছিল, মানে এখানে যে সমস্ত ব্যাগগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু একশো টাকা। তো ও যখন নিতে এসেছিল তখন কিন্তু এই যে সামনে যে ব্যাগগুলো পড়ে রয়েছে এই ব্যাগগুলো কিন্তু একটা কালারেরই ছিল, সেটা হচ্ছে কালো কালার। পরে ও এসে দেখেছে এই ব্যাগেরই বিভিন্ন ধরনের কালার এসে গেছে। তো কাকুকে বলেই গিয়েছিল যে পরের দিন এসে কিন্তু আমি চেঞ্জ করব, আর কাকু কিন্তু দেখুন কথা মতো চেঞ্জও করে দিচ্ছে। বেশ ভালো লাগলো, অনেকে চেঞ্জ করতে চায় না। আর চেন টেন গুলো একটু দেখে নিতে বললাম। আপনাদেরকে ইতিমধ্যেই দুটো ব্যাগের দোকান দেখিয়ে মনে হয় বোর করে ফেলেছি। চলুন ওইদিকে জামা কাপড়ের দোকানগুলো দেখলাম বেশ সুন্দর এসেছে, ওইগুলো একটু দেখে আসি।
এখন যে দোকানটায় ঢুকেছি এটা কিন্তু পুরোটা একটা কুর্তির দোকান। আর যে জামাগুলো দেখে আমি এখানে ঢুকেছি সে জামাগুলো হচ্ছে শর্ট যে কুর্তিগুলো হয় সেগুলো। এই যে ওপরে বিভিন্ন কালারের শর্ট কুর্তি দেখতে পাচ্ছেন, এগুলো জিন্সের সাথে বেশ ভালো লাগে। আর আমি যেহেতু একটু জিন্স বেশি পরি, এগুলো কিন্তু একশো ষাট টাকা করে দাম বলছে, বেশ ভালো লাগছে। আর এই যে হাত কাটা টপগুলো, আমি হাত কাটা খুব একটা পরি না, কিন্তু আমার বান্ধবীকে বললাম এগুলো কিন্তু তোকে দারুণ মানাবে। আমি যেহেতু একটু হেলদি হয়ে গেছি, আমাকে আর এতটাও ভালো লাগবে না হয়তো, বাট ওকে খুব সুন্দর লাগবে। তো এগুলো কিন্তু একশো ষাট টাকা করে দাম বলছিল। হ্যাঁ, তবে দামের পরিমাণে এটা বলতে পারেন ছিটটা একটু পাতলা, মানে দেখুন একশো ষাট টাকাতে এখন আর তেমন কি বা দেবে, তার পরিমাণে কিন্তু মানে কয়েকবার পরার জন্য একদম সুন্দর একটা জামা। এগুলো বেশ ভালো লাগছিল। হাতা আছে কিনা দোকানদার নিজেই বলতে পারলেন না, না হলে হয়তো আমি একটা নিয়েই ফেলতাম। এছাড়াও ওপরে যে হাত দেওয়া জামাগুলো রয়েছে সেগুলোও সুন্দর। যদিও আমি মেলাতে খুব একটা জামা কাপড় কিনি না, তবে আমার বান্ধবী যে জামাটা দেখছি এই জামাটা আমার খুবই ভালো লেগেছে, কালারটা খুবই সুন্দর। ওই একশো ষাট টাকা করে দাম। সেলে কিন্তু এগুলো বেশ ভালোই পাওয়া যাচ্ছে, সাথে প্যান্টও রয়েছে অনেক ধরনের। আমি যখন ইলেভেন টুয়েলভে পড়তাম, যেহেতু একদম বিজয় হাই স্কুলের পাশে এই মাঠটা, এখান থেকে আমি স্কুল ফেরার পথে প্রচুর জামা কাপড় কিনে নিয়ে যেতাম পুজোর আগেটাই করে। এখন আর তেমন কেনা হয় না, যেহেতু বুঝে গেছি কোয়ালিটিটা খুব একটা ভালো থাকে না। আর এই কানেরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একশো টাকা করে দাম বলছে। এগুলো কিন্তু বেশ সুন্দর লেগেছে। এখনো আমি সেইভাবে কেনাকাটা আরম্ভ করিনি, আজকে তো বান্ধবীর সাথে এসেছি, পরের দিন ভেবেছি মাকে নিয়ে আসবো, সেদিনে কিছু কিনবো। দেখুন এই কানেরটা কতটা সুন্দর লাগছে বলুন, আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা সোনামুখী থেকে দূরে রয়েছেন অথচ সোনামুখীর প্রতি মনটা পড়ে আছে, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট করে লিখবেন যে আপনারা মিস করছেন সোনামুখীকে অনেক, আর এই মেলাটাকেও। আর এখানে যে প্যান্টগুলো রয়েছে, এই প্যান্টগুলো কিন্তু চিকন, মানে চিকনের কিন্তু ট্রেন্ড একটা এখন চলছে, যেটা চিকনের কুর্তি বলুন, চিকনের প্যান্ট বলুন। আর এখানে কিন্তু ছেলেদের জিনিসও আমি একবার ঝট করে দেখিয়ে দিলাম, ছেলেরা যাতে হতাশ না হয় সেই কারণে। যেহেতু আমার ওখানে ঢোকার কোনো কাজ নেই সেজন্য আমি ঢুকিনি, বাইরে থেকে জাস্ট একবার উকি দিয়ে গেলাম। কি দারুণ দেখুন একটা ফুলের দোকান বসেছে, এতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে সমস্ত শুদ্ধ একদম ফুল টুল বাড়িতে নিয়ে চলে যায়। এই ফুলগুলো এতটা সুন্দর দেখুন, রং বেরঙের সূর্যমুখী ফুলগুলো কি দারুণ লাগছে। দামটা আমি এগুলো জিজ্ঞাসা করিনি, কারণ আমার বাবা এত ভালো ঘর নিয়ে আমি এগুলো সাজাবো। আচ্ছা, ফুল হিসাবে আপনাদের যদি বলা হয় কোন ফুলটা প্রিয়, তাহলে আপনারা কোন নামটা নেবেন? এখানে যে অর্কিডগুলো রয়েছে, এই অর্কিডগুলোর দাম এক একটা হচ্ছে একশো আশি টাকা করে। মানে এই যে হাতে আমি পিসটা তুললাম, এই পিসটার দাম হচ্ছে একশো আশি টাকা। হ্যাঁ, এটা আপনারা বলতে পারেন দামগুলো একটু বেশি বলছে। আচ্ছা, এটার এক্সাক্ট দাম কত হওয়া উচিত বলুন তো?
ঘর সাজানো জিনিসের আমি তেমন ভাবে কোনোদিনই শপিং করি না, তাও আর কি জিজ্ঞাসা করছিলাম ভবিষ্যতে যদি সাজাই তখন লাগবে। এখানে যে মূর্তিগুলো রয়েছে এগুলো কিন্তু প্রচুর দাম বলছে, মোটামুটি চারশো, পাঁচশো, ছশো, হাজার এরকম প্রচুর দাম বলছে। তবে মূর্তিগুলো কিন্তু একদমই পাথরের, বেশ সুন্দর, দাম তো নিতেই পারে বলুন। আর পুরো জায়গাটা মানে পুরো যে ফুলের দোকানটা গাছে মূর্তিতে একদম ভর্তি, এত সুন্দর লাগছে। এগুলো সেই দেওয়ালে ঝুলাবার যে ফুলগুলো সেইগুলো, লতানো যেগুলো হয় সেগুলো। তো যারা স্টুডিও বিভিন্ন ধরনের ব্যালকনি ট্যালকনিতে এগুলো কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে দেখুন কি সুন্দর ছোট ছোট ফুলদানিগুলো রয়েছে, ড্রেসিং টেবিলে কিন্তু খুব সুন্দর লাগবে। এগুলো কিন্তু সবই আর্টিফিশিয়াল গাছ, একটাও কিন্তু সত্যিকারের গাছ নয়। পুরো মানে জায়গাটা আমার এত ভালো লাগছে। আর এই যে এগুলো দেখুন বারান্দায় বা কোনো ড্রয়িং রুমে বেশ সুন্দর লাগবে। দামগুলো একটু বেশি বলছিল। এখানে ব্যাম্বো ট্রিটা আমার খুব ভালো লেগেছে, দেখে মনে হচ্ছে যেন পুরো সত্যিকারের। আর এখানে যে ওই অ্যাকোরিয়াম গুলো রয়েছে দেখুন এখানে কি সুন্দর লাগছে না। আর এই যে যেটার মধ্যে আমি হাত দিলাম এটা কিন্তু একটা গ্লোবের মতো। ওভারঅল এই দোকানটায় আসলে কেউ কিছু কিনবেন না কি জানি না, তবে একবার ঢু মেরে যাবেন। এখানে কিছু নাইটি রয়েছে, এগুলোর দাম হচ্ছে দুশো টাকা করে। তবে পিওর কিন্তু কটন না, হাত দিয়ে যেটা বুঝতে পারছি হালকা লাইলিন কটন টাইপের মানে জিনিসগুলো আর কি, টাচ করে যেটা বুঝতে পারলাম। তবে হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর, পরাও যাবে, পরার পক্ষে একদমই খুব ভালো। অনেকক্ষণ পর এখানে একটা বেড কভার আর বালিশের ওয়ারের দোকান পেয়েছি। এখানে কিন্তু প্রচুর সেল দেওয়া রয়েছে। তো এখন যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে পিস এই বালিশের ওয়ারগুলো, আর ওই একশো টাকা জোড়া যেটা হয় আর কি। তবে ছিটটা কিন্তু এতটাও খারাপ না, একদমই মানে বিশাল যে কটন তাও নয়, বাট ঠিক আছে, ভালো বটে। আর এখানে যে পঞ্চান্ন টাকা করে পিস, মানে একশো দশ টাকা করে জোড়া রয়েছে, এগুলো কিন্তু খারাপ না, ভালোই বটে। তবে হ্যাঁ, বালিশগুলো কিন্তু যথেষ্ট বড়, মানে বালিশের ওয়ারগুলো সাইজগুলো যথেষ্ট বড় রয়েছে। এই পাঁচ বালিশের ওয়ারগুলো সত্তর টাকা করে বলছে এক একটা। এগুলো কিন্তু বেশ সুন্দর, অনেকটাই বড়, আর কাপড়টাও বেশ সুন্দর। আপনাদেরকে এখন যে বালিশের ওয়ারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পঞ্চাশ টাকা এক একটা পিস। এগুলো অনেক আগে আগে ইউজ করতাম আমরা, এখন এগুলো আর ইউজ করা হয় না। এখন ওই যে বোম্বে স্টাইলের হয় না, ওগুলোই ইউজ করা হয়। বেড কভার বালিশের ওয়ার একসাথে দেওয়া থাকে সেইগুলো। এই যে ওপরে যে বেড কভার গুলো রয়েছে এগুলো কিন্তু বোম্বে স্টাইলের, মানে বেড কভারের সাথে বালিশের ওয়ার আর পাশ বালিশের ওয়ার রয়েছে। আর আমি যখনই বাড়িতে কোনো বেড কভার পাতি আমি কিন্তু এই ধরনের গুলো পাতি। আমাদের যদিও মেলা থেকে কেনা হয় না, আসানসোল থেকেই বেশিরভাগ কেনা হয়।
পাশেই আরো একটা জামা কাপড়ের দোকান পেলাম বলে ঢুকে পড়লাম। এখানে দেড়শো টাকায় প্লাজো গুলো দেখুন কি সুন্দর না, এগুলো কিন্তু হালকা অ্যাঙ্কার লেন্থ, মানে একটুখানি উঠে থাকবে। এগুলো কিন্তু বেশ সুন্দর বলুন, মানে ওপরে যদি শর্ট টপ পরা হয় বেশ ভালো লাগবে। অনেক ধরনের প্লাজো রয়েছে, বাট এগুলো কিন্তু কটনের আর বেশ ভালো লাগছে দেখতে। এই দোকানটাতে নর্মাল কুর্তি ছাড়াও অনেক দামি দামি কুর্তিও রয়েছে, যেমন ধরুন পাঁচশো থেকে শুরু করে হাজারের মধ্যে। আর দাদু কিন্তু এখনো পুজো করেই যাচ্ছে, দেখুন প্রত্যেকটা দোকানে নিয়ম করে। ওপরের ওই শর্ট টপ গুলো দুশো টাকা করে দাম বলছে, কিন্তু কোয়ালিটিটা কিন্তু এতটাও ভালো না। আর এই প্যান্ট গুলো ছিটটা একটুখানি ওই বেলুন কাপড় টাইপের, মানে একটু সিল্কি টাইপের, তো এগুলোর দাম কিন্তু ওই দেড়শো টাকা করে বলছে। ওপরের ওই কুর্তিগুলো দুশোর মধ্যে তিনশোর মধ্যে দাম রয়েছে। আর আজকের এই মেলার যদি শো স্টপার কাউকে বলেন তাহলে এই কট সেটটা পাঁচশো টাকা দাম বলছে। বেশ সুন্দর না দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে যে কুর্তিগুলো রয়েছে এগুলো কিন্তু ছশো সাতশো টাকার মতো দাম বলছে। এগুলো কিন্তু একদমই লং, যার মধ্যে একটা দেখুন খুব সুন্দর চিকনকারি সাদা কালারের রয়েছে কুর্তি। সব শেষে বাট not the list আমি চলে এসেছি কাপ ডিশের দোকানে, যেটা আমার মেলার মধ্যে সব থেকে প্রিয় একটা দোকান। এখানে আসবো আর কিছু কিনবো না, এটা কিন্তু হতেই পারে না। তো এখানে আমি এই ডিশগুলো মানে আমার খুব ভালো লাগছিল দেখতে, যেগুলো রেস্টুরেন্টে বিশেষত্ব দেয়। এগুলোর দাম বলছে একশো কুড়ি টাকা করে। তো বিভিন্ন ধরনের রয়েছে, ব্ল্যাক কালারের ওপরে ব্ল্যাক কালারটাই আমার বেশি চোখে লাগছিল। তবে একশো কুড়ি টাকা করে যদি আমি এক একটা নিই তাহলে বলুন অনেকটা পড়ে যাচ্ছে না? এগুলো কিন্তু একশো কুড়ি টাকা করে হয়তো হবে না, আপনারা আমাকে জানাবেন এগুলোর আসল দাম কত হতে পারে। এখানে একটু বাড়িয়েই বলছে। হ্যাঁ আমি জানি ওরা ব্যবসা করতে এসেছে ওখানে, কিন্তু এটাও ঠিক যে আমাদেরও কিন্তু এতটাও টাকা নেই যে আমরা অতিরিক্ত দাম দিয়ে কিনবো। আমি ঠিক বলতে পারছি না এগুলো দামটা কতটা হওয়া উচিত, আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। এইটার যদি বলে একশো কুড়ি টাকা দাম, হলুদের সাথে একদম কালোর একটা কম্বিনেশন, তাহলে আমি দিয়ে দেবো। কেন বলুন তো, এতটা ভারী আর এতটা শক্ত এই জিনিসটা, মানে এই প্লেটটা সত্যি আমার কিন্তু মন কেড়ে নিয়েছে। এই প্লেটটা দেখুন কি সুন্দর না কালারটা, যদিও ব্লু জিনিসের ওপর আমি একটু বেশি নজর দেই তাই জন্য ভালোই লাগছে। এখানে এই বোলগুলো, তারপরে এগুলো কিন্তু সব প্লাস্টিকের, তো বিভিন্ন ধরনের সব দাম টাম রয়েছে। আমি এখনো কিন্তু সেই জায়গায় যাইনি যেখানে আমার যাওয়ার কথা। এখানে এই সসের বাটিগুলো দেখছিলাম, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা করে দাম বলছে। স্যুপ খাওয়ার এই চামচগুলো দেখুন কি কিউট না, বিভিন্ন কালারিং এত সুন্দর লাগছে, এগুলো টেবিলে কিন্তু বেশ ভালো লাগে। এই যে এই পাঁচ থোকটা, এটা কিন্তু টিফিন কারিটা পুরোটাই কাঁচের একটা বোল সেট টাইপের। তাছাড়াও এখানে যে বিভিন্ন ধরনের ডিনার সেট আর কাপ ডিশের সেটগুলো রয়েছে, এগুলো পুরো দেখতে দেখতে আমার তো চোখটাই ধাঁধিয়ে যাচ্ছিল। সব দেখুন এখানে কাঁচের, কি ভালো লাগছে তাই না বলুন। বিশেষ করে ওই কালো কালারের ডিনার সেটটা, আমার তো ওখানেই চোখটা আটকে গিয়েছে।
চলুন কতগুলো কাপ দেখাবো। এখানে যে কাপগুলো, এই কফি মাগটা আমি কিন্তু রাখিতে উপহার পেয়েছি, আমার কাছে এটা অলরেডি একটা রয়েছে, ষাট টাকা দাম বলছে। তাছাড়াও এখানে যে কাপগুলো রয়েছে পুরোটাই কিন্তু সেটিং সেটিং বিক্রি হচ্ছে, মানে ছটার বিভিন্ন ধরনের কাপের বিভিন্ন দাম রয়েছে। যেমন এই যে ছটার দাম, এটার দাম আশি টাকা, একটু যেহেতু সাইজে বড়, ছটা করেই কিন্তু রয়েছে। না কোনো জায়গাতে পাঁচটাও রয়েছে সেটা নয়, তবে আমার কিন্তু এই কাপগুলো যখনই মেলাতে আসি আমি কিন্তু কিনে নিয়ে যাবই। তার মধ্যে এই যে কালো কালারের কাপের সেটটা, এটা কেমন লাগছে বলুন তো? আমার তো খুব ভালো লেগেছে। ছটা রয়েছে আর দাম বলছে ষাট টাকা, ঠিক বলছে না? আমার তো মনে হচ্ছে নিয়ে নিই। তাই জন্য আমি আমার বান্ধবীকে বলছি যে একটুখানি তুই দেখে দে কেমন, মানে দাগ দাগগুলো সব ঠিকঠাক আছে কিনা। আমি এগুলো একদমই দেখতে পারি না, আমার সব গুলিয়ে যায় কেমন যেন। আজকে এই কাপের সেটটা নিচ্ছি, পরের দিন এসে আরো কিছু কাপ নিয়ে যেতে হবে, আবার কবে মেলা আসবে সেটা তো বলতে পারছি না। এই ডিশটা হচ্ছে পাথর টাইপের, এটা মানে ঠিক কিন্তু কাঁচের ডিশ নয়, এটার দাম হচ্ছে তিরিশ টাকা। এটা একটা নেবো ঠিক করলাম। আর এটা হচ্ছে সেরামিকের, এটার দামটা পঞ্চাশ টাকা বলছে, এটা নিয়ে লাভ নেই, ওটাই বরঞ্চ নিই, ভালোই বটে। আর তাছাড়াও এখানে পাঁশকুড়ার চপ, মোমো স্টল, বিভিন্ন ধরনের খাবার টাবার বসেছে। তো পুরো মেলাটা যখন ঘুরছি, বাড়ি তো এবার যাবোই, কিন্তু তো এখানে পাঁশকুড়া চপ নিয়ে তবেই বাড়ি যাব। দশ টাকা করে পাঁশকুড়ার চপ এখান থেকে নিয়ে নিলাম। আর তারপর গেলাম আচারের দোকানে। প্রত্যেক বছর আচারের দোকান থেকে আমি কিন্তু আচার কিনি না, পাঁপড় কিনি। এখানে যে পাঁপড়গুলো বিক্রি হয় তিরিশ টাকা করে শ বিক্রি হয়, তবে বেশ সুন্দর খেতে হয়। এবারেও তিরিশ টাকা করেই বলছে, দামটা যাই হোক বেড়ে যায়নি। দেখুন এখানে আলুর পাঁপড়, সাবুর পাঁপড়, আরো বিভিন্ন ধরনের মূলো, তারপর চালের বিভিন্ন ধরনের সব পাঁপড় রয়েছে, সবই কিন্তু তিরিশ টাকা করে শ। জানি আজকের ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, কিন্তু তাছাড়া এত বড় মেলাটা আমি কভার করতে পারতাম না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।